বড় যে আপনি যদি মানুষ শব্দটি উচ্চারণ করেন, যদি মন থেকে উচ্চারণ করেন মানুষ, তো আপনি কাঁদবেন। আজকে ছোট ভাই রিপনের স্মরণসভায় উপস্থিত সকলকে সালাম, শুভেচ্ছা ও কৃতজ্ঞতা, বিশেষ করে প্রগতি লেখক সংঘকে এই স্মরণ অনুষ্ঠান আয়োজনের জন্য, বা প্রগতি লেখক সংঘকে, বাংলাদেশ লেখক শিবিরকে কৃতজ্ঞতা এই স্মরণ অনুষ্ঠান আয়োজনের জন্য। সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি গঙ্গা নদীর প্রতি, তারা রিপন ইউসুফকে নিয়ে একটা একলৌকিক সংখ্যা প্রকাশ করেছে। আজকে এই অনুষ্ঠানে এসে রিপনের ছবিটা দেখে হাহাকার করে উঠল। আহারে, তরুণ একটা জীবন, যে সময় তার স্বপ্ন দেখার কথা ছিল, পৃথিবীকে অনেক কিছু দেওয়ার স্বপ্ন ছিল, সেই বয়সে সে চলে গেছে। আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ জীবন রিপন জীবনে অনেক কষ্ট করেছে, তুমি তোমার ভালোবাসার হাত দিয়ে তার পরবর্তী জীবনকে তুমি সুন্দর করে দিও। রিপন সম্পর্কে আমার শ্যালক, আমি যখন বিয়ে করি তখন রিপনের আর রাসেলের বয়স ছিল প্রায় পাঁচ ছয় বছরের মতো। তারা তখন হাফ প্যান্ট পরে দৌড়াদৌড়ি করতো। মুসলমানের সময় আমার বিয়ের পরপরই মুসলমানি হয়। আমি যখন মুসলমানের পরে গেলাম, রাসেলকে রিপনকে জিজ্ঞাসা করলাম কেমন লাগছে, তখন দুজন লজ্জায় মাথা নত করে হাসছে। তাদের দুই ভাইয়ের মধ্যে চমৎকার সম্পর্ক ছিল, বন্ধুর মতো সম্পর্ক। আমি এখন দেখি ভাইয়ের সম্পর্ক খারাপ, এক ভাই আরেক ভাইয়ের সাথে কথা বলে না, এক ভাই দেখলে আরেক ভাই দিয়া অন্য রাস্তা দিয়ে চলে যায়। রাসেল রিপন মৃত্যু পর্যন্ত বন্ধুর মতো ছিল। আমি আমি কথা বলার মতো পরিস্থিতিতে থাকি। ধন্যবাদ।
অভিনন্দন জানাচ্ছি। আজকে যে যে মান্যবর ব্যক্তিবর্গ আছেন, ওনারা রিপন ইউসুফকে স্মরণ করতে এসেছেন, সেই জন্য আমি শুধু এই কথাটা বলবো যে রিপন ইউসুফের সাথে আমার কোনো ব্যক্তিগত দেখা নেই, সাক্ষাৎ হয়নি কখনো, এর আগে কখনো শুনিনি। কিন্তু এই বুকলেটটাতে আমি দেখেছি ওর জন্ম হচ্ছে উনিশশো অষ্টআশিতে, আমার জন্ম উনিশশো আটান্নতে, অর্থাৎ সে আমার ত্রিশ বছরের জুনিয়র। কিন্তু ওর সম্পর্কে যে কথাবার্তাগুলো শুনেছি, যে শব্দগুলো উচ্চারিত হয়েছে, আমার মনে হলো যে সে আমার অত্যন্ত নিকটতম একজন বন্ধু।
এটা আমি ফিল করছি। আর সাথে সাথে আমি শুধু বাংলাদেশ লেখক শিবির আজকে এটা এই ব্যানার তাকে স্মরণ করতে ইচ্ছুক হয়েছে, স্মরণ করেছে, সেজন্য লেখক শিবিরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশ লেখক শিবিরের এই যে ব্যানার, সেটা নরসিংদীর মাটিতে প্রথম উত্তোলিত হয়েছে সেভেন্টি এইটে। এরপরে কাউকে কখনো কোনো আনুষ্ঠানিক ভাবে স্মরণ করেছে কিনা এটা আমি ঠিক জানি না, যে তাও না হয় তবু আমি আবারও লেখক শিবির নরসিংদী শাখাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি রিপন ইউসুফ সে বেঁচে আছে, বেঁচে থাকবে। এবং আজকের যারা নবীন আছে, নবীন লেখক আছে প্ল্যাটফর্মে, তাদের সবাইকে সে একটা ইঙ্গিত দিয়ে যাবে ভবিষ্যৎ গড়ে তোলার জন্য। এই আশাবাদ ব্যক্ত করছি এবং সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে যে এই রিপন ইউসুফ আমাদের মধ্যে বেঁচে থাকুক চিন্তায়, চেতনায়, অস্তিত্বে, এই আশাবাদ ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
অনুষ্ঠান করছেন, খুব আমার কাছে খুব ইয়ে ভালো লাগছে। আমার বাতিজার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার বাতিজার জন্য ওই দিনে এত যেন একটু শান্তি পায়। আসসালামু আলাইকুম।
কেমন জানি শূন্যতা অনুভূত হয় তোমার না থাকা দূরে। বেঁচে থাকো তুমি সকলের অন্তরে স্বপ্ন মোড়ানো ঘরে। যে স্বপ্ন এই সুমন ইউসুফ আপনাদেরকে দেখিয়ে গেছেন, রিপন ইউসুফ সরি রিপন ইউসুফ যে স্বপ্ন আপনাদেরকে দেখিয়ে গেছেন, সেই স্বপ্ন যাতে বাস্তবায়িত হয়, সকলের অন্তরে উনি যে সার্কেল তৈরি করে দিয়ে গেছেন, যে বন্ধুদেরকে নিয়ে কাজ করে গেছেন, সকলের মাঝেই যাতে সে বেঁচে থাকে, সেই প্রত্যাশাই যাতে আমাদের এই স্মরণ সভা নয়, পুরো বছর পুরো জীবন জুড়ে যাতে আমাদের মাঝে থাকে। তার যে অলেখ লেখার প্রতিভা, বহুমুখী প্রতিভা, এটা সাধারণত সবার মধ্যে থাকে না। আমরা হয়তো কবিতা লিখি, গল্প লিখি, কিন্তু এখানে দেখা গেছে তার বিচরণ অনেক ক্ষেত্র জুড়ে তার অবস্থান। এই ধরনের প্রতিভা আমাদের সমাজে খুব কম থাকে। আমরা এই প্রতিভাগুলোকে খুঁজে পেতে কখনো চেষ্টা করি না, এবং এই ব্যর্থতাটা শুধু আমাদের একার নয়, আমাদের সকলের।
আমাদের এই রিপন ইউসুফ যে কর্ম, যে যেই পরিচালনা, যে জিনিসগুলো করে গেছেন, আমার মনে হয় আমাদের সেটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা যাতে এরকম ভাবে সাহিত্যের চর্চাকে গভীরতার ভিতর থেকে দেখে গবেষণামূলক ওনার যে পরিচালনা, যে জিনিসগুলো ছিলেন, আমি যতটুকু আলোচনায় শুনলাম মনে হলো যে উনি প্রতিটা বিষয় নিয়ে বিশ্লেষণ করতেন, অনেক বেশি জানার আগ্রহ এবং জেনে সেটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেন এবং সেখান থেকে হয়তোবা উনি নতুন কিছু বের করার চেষ্টা করতেন। আমরা সেই পথেই, সেই ভালোভাবে, সেই গবেষণামূলকভাবে যাতে আমাদের এই সংস্কৃতি, সাহিত্য এবং আমাদের এই প্রতিভাগুলোকে সামনে নিয়ে আসি। ওনার জন্য দোয়া এবং আপনাদের প্রতি ভালোবাসা রইল যে ওনার ওনার জন্য এখানে এসেছেন। আমরা সবাই তার জন্য দোয়া করি, উনি যাতে পরকালে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
উষায় যারা চমকে গেল অরুণ রবির রক্ত রাগে, যোগের আলো তাদের বলো প্রথম উদয়মান লাগে। রিপন ইউসুফ এক উজ্জ্বলমান প্রদীপ, প্রথম উষার মতো হঠাৎ করে চমকে যাওয়া একজন ব্যক্তি। বাংলাদেশ লেখক শিবির নরসিংদী কর্তৃক আয়োজিত নরসিংদীর একজন সদ্যপ্রয়াত কবি, গল্পকার, লেখক এবং চলচ্চিত্র বোদ্ধাকে নিয়ে আজকের এই আয়োজনে রিপন ইউসুফের শুভাকাঙ্ক্ষী সকলকে শরতের বিকেলের শুভেচ্ছা। অসংখ্য মানুষ মারা যায়, প্রতিদিন অসংখ্য মানুষ মারা যাচ্ছে, পৃথিবীতে অসংখ্য মানুষ জন্মাচ্ছে, কিন্তু আমরা সবাইকে সভা করে স্মরণ করি না। রিপন ইউসুফ এমন একজন ব্যক্তি যাকে আমাদেরকে সভা করে স্মরণ করতে হচ্ছে এবং সভা করে স্মরণ করার মতো ব্যক্তি। রিপন ইউসুফ নরসিংদীর কবি, নরসিংদীর আলো বাতাস মাটিতে বেড়ে ওঠা একজন কবি, চিন্তক। রিপন ইউসুফের সাথে যারা উপস্থিত আছেন সকলের ব্যক্তিগত সম্পর্ক খুব গভীর, সকলের আলোচনায় তা উঠে এসেছে। ওনাকে নিয়ে ব্যক্তিগত আলোচনার কিছু নেই। ওনার চিন্তা, ওনার দর্শন, বিশেষ করে ওনার চলচ্চিত্র সম্পর্কে যে গভীর জ্ঞান, তার সকল শুভাকাঙ্ক্ষীরা সে সকলে জানে। একটা নেতার একটা গভীর চিন্তা ছিল, গভীর পরিকল্পনা ছিল, মৃত্যু তা থামিয়ে দিয়েছে।
আজকের এই স্মরণসভার মধ্যে আমরা প্রত্যাশা করি রিপন ইউসুফ আবারও তৈরি হোক, রিপন ইউসুফের মতো মানুষরা আমাদের নরসিংদীতে, আমাদের সাহিত্য ও সংস্কৃতির জগতে বেড়ে উঠুক। রিপন ইউসুফ মরে যায়নি, রিপন ইউসুফ বেঁচে থাকবে নরসিংদীর শিল্প সংস্কৃতি, নরসিংদীর কবিতায়, গল্পে, মাঠে ঘাটে, মাটিতে, মানুষের হৃদয়ে। সবাইকে ধন্যবাদ।
রিপন ইউসুফ ভাইকে আমি আসলে সরাসরি দেখিনি কখনো, বা ওনার সাথে আমার আহ, একসাথে কথা বলার সৌভাগ্য হয়নি, কিন্তু তার সম্পর্কে যতটুকু জেনেছি, যতটুকু পড়েছি, ওই জায়গা থেকে আমার মনে হচ্ছে ওনার সাথে আমার অনেক দিনের পরিচয়। সেই পরিচয়টা হচ্ছে তন্ত্রে, সেই পরিচয়টা হচ্ছে শিল্পে, সেই পরিচয়টা হচ্ছে সংস্কৃতিতে এবং চিন্তায়। তো তার চিন্তাটা শুধু তার ব্যক্তিগত চিন্তা নয়, সেই চিন্তাটা আমাদের সমগ্র চিন্তা, আমাদের নরসিংদীর সংস্কৃতির চিন্তা। নরসিংদীকে কিভাবে সাংস্কৃতিক আন্দোলনে মানে অনেক বড় জায়গায় নিয়ে যাওয়া যায়, বা আহ, নরসিংদীর সাংস্কৃতিক চর্চাটাকে কিভাবে সর্বত্র ছড়িয়ে দেওয়া যায়, ওই জায়গা থেকে আসলে চিন্তা জায়গায় আমরা একই একই জায়গায় দাঁড়িয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। আমাদের নরসিংদী চারুকলা, নরসিংদী চারুশিল্পী সংসদ, আমরাও চেষ্টা করছি আমাদের জায়গা থেকে কিভাবে নরসিংদীকে সাংস্কৃতিক চর্চা করা যায়। এবং এখানে আপনারা যারা উপস্থিত আছেন সবাই সংস্কৃতির মানুষ, সবাই শিল্পের মানুষ, সেই হিসেবে প্রত্যেকের সাথে সরাসরি দেখা না হলেও প্রত্যেকে আমরা আত্মার মানুষ। আমরা চাই রিপন ইউসুফ ভাইয়ের মতো চিন্তার জায়গা থেকে নরসিংদীকে সুন্দর করে গুছিয়ে নেওয়ার একটা চেষ্টা করা, এবং আমরা সবাই মিলে শুধু ওনাকে স্মরণ করানো, ওনার চিন্তাটাকে, ওনার ভাবনাটাকে, ওনার শিল্প চিন্তাটাকে কিভাবে আমরা নরসিংদীতে ছড়িয়ে দিতে পারি এবং আমরা নিজেরা চর্চা করি, প্লাস সমগ্র জায়গায় যেন আমাদের শিল্প সংস্কৃতি উদারভাবে পালন করতে পারি, এই চিন্তায় আমরা সবাই থাকবো। আর নরসিংদী চারুশিল্পী সংসদের পক্ষ থেকে রিপন ইউসুফ ভাইয়ের পরপারে শান্তি কামনা করি এবং আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।